আবারও প্রতিদিনের মতো আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম এবং আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। এই কনকনে ঠান্ডার মধ্যেই আবারও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হু হু করে জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে এবং এই ঘূর্ণিঝড় সরাসরি ল্যান্ডফল করতে চলেছে অন্ধ্রপ্রদেশের মধ্যে এবং তামিলনাড়ুতে এরই প্রভাব কিছুটা হলেও পড়তে পারে বলে জানানো যায়। তো এই মুহূর্তে যেহেতু আজকে যেহেতু দশ তারিখ এবং আজকের এই শুক্রবার, কিন্তু ঠিক শনি ও রবিবার আগামী কাল ও পরশু কিন্তু এই ঝড় বৃষ্টি অন্ধ্রপ্রদেশে প্রবেশ করে যাচ্ছে এবং এরই ফলে বাংলার আবহাওয়া কতটা কি পরিবর্তন ঘটতে পারে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হু হু করে যে জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করেছে, কোনো কোনো জায়গায় আমরা কিন্তু হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি প্রায় বাহাত্তর কিলোমিটার গতি রয়েছে এবং কোনো কোনো জায়গায় আবারও কিন্তু প্রায় একশো কিলোমিটার গতিও কিন্তু রয়েছে। তো বঙ্গোপসাগরে যে হাওয়ার গতিবেগ প্রবেশ করছে, তো ইতিমধ্যে আজকের যেহেতু সকালের যে আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি, তো বর্তমানে বঙ্গোপসাগরের উপরে যে হাওয়ার গতিবেগ রয়েছে, জোট বেঁধেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় ষাট থেকে আশি কিলোমিটার গতি কিন্তু পার ঘন্টায়। এবং এই হাওয়ার ঠিক আজকে শুক্রবার অর্থাৎ শনিবারের মধ্যেই আজ বিকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে, যেখানে সন্ধে ছটা নাগাদ, সন্ধে ছটা থেকে সাতটা নাগাদ কিন্তু এই হাওয়া অন্ধ্রপ্রদেশে প্রবেশ করে যাচ্ছে এবং শনিবার সকাল থেকে কিন্তু এই দুর্যোগ অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় কিন্তু শুরু হয়ে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যেমন চেন্নাই, নেল্লুর, বিজয়দা, বিশাখাপাটনা এবং এই সমস্ত জায়গাতে হাওয়ার গতিবেগ কিন্তু প্রবেশ করে যাচ্ছে এবং শনিবার এরই তাণ্ডব চলছে এবং রবিবারের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরই তাণ্ডব কিন্তু চলছে এবং সাথেই রয়েছে অতিরিক্ত বৃষ্টি এবং বৃষ্টির সঙ্গে বজ্রপাতও রয়েছে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর একাধিক জায়গায়। এদিকে আমরা যদি নজর রাখি বাংলার দিকে, বাংলার দিকে আমরা নজর রাখলে দেখতে পাচ্ছি বিশেষ করে যেমন গঙ্গাসাগর ও হলদিবাড়ি, কলাপাড়া, চিটেগঞ্জ, মহেশখালী এবং এই সমস্ত যে জায়গাতে রয়েছে হাওয়ার গতিবেগ কিছুটা হলেও পড়তে পারে আজকের সকালের দিকে।
যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকতে পারে এবং পরবর্তী থেকে কিন্তু ধীরে ধীরে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগের প্রভাব পড়তে পারে সাগরের উপকূল জায়গাগুলো, যেখানে দীঘা, কন্টাই এবং গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায়। আর এরই প্রভাব নামখানা ও এদিকে বেশ কিছু জায়গাতে কিন্তু পড়তে পারে, কিছুটা পরিমাণ পড়তে পারে। তো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে না থাকলেও হাওয়ার গতিবেগের সম্ভাবনা রয়েছে এবং সাথে আকাশ কতটা মেঘলা থাকতে পারে একটু আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায়, যেখানে নেল্লুর, চেন্নাই এবং এই সমস্ত জায়গাতে আকাশ প্রচুর পরিমাণে মেঘলা রয়েছে এবং সাথেই কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আজকে বিকালে অর্থাৎ সন্ধ্যার দিক দিয়ে কিন্তু ঘূর্ণিঝড় সহ বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং এই সমস্ত বিশেষ করে জায়গাতে। এবং বাংলার আবহাওয়া এরই কারণে কিন্তু আকাশে ঘন কালো মেঘলা আকাশ থাকতে পারে এবং মেঘলা আকাশের মধ্যেই যে বৃষ্টি রয়েছে তার কিছু নয়, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে আকাশ কিন্তু মেঘলা থাকছে। আর মেঘলা আকাশের মধ্যেই কিন্তু সকালের দিকে কুয়াশার পরিমাণ কিন্তু অনেকটাই থাকবে, যানবাহন চলাচলের একটু প্রবলেম হতে পারে কুয়াশার কারণে। একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনাতে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে এবং আজকের যেহেতু সারাদিন আকাশ হালকা হালকা মেঘলা রয়েছে এবং শনিবার রবিবার শনিবার ও রবিবার আমরা দেখতে পাচ্ছি বাংলাতে কিন্তু প্রচুর পরিমাণে আকাশে মেঘলা থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা তেমন নেই, কিন্তু আকাশে মেঘলার পরিমাণ অনেক বেশি থাকবে, যার কারণে সন্ধ্যা নাগাদ ও সকালের দিকে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং সাথে শনিবার ও রবিবার যে দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে রয়েছে, সেই দুর্যোগে কিন্তু বাংলাতে প্রচুর পরিমাণে আকাশ মেঘলা থাকতে পারে এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গায় রয়েছে। এবং মঙ্গলবারের দিকে দেখলে হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাতেও প্রবেশ করতে পারে, যেখানে ঘন কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গায়, যেমন কলাবা কলাপাড়া, হলদিবাড়ি, হলদিয়া এবং নন্দীগ্রাম। এবং আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এ সমস্ত জায়গাতে কিন্তু রয়েছে। আর একই সঙ্গে সঙ্গে কিন্তু অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এ সমস্ত জায়গাতে প্রচুর পরিমাণে মেঘলা আকাশ এবং লেল্লুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরই প্রভাবে শীতের আবহাওয়া কিন্তু আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। আর এদিকে আমরা যদি দেখি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কিন্তু একটি নিম্নচাপের যে আশঙ্কা সেটি কিন্তু বিশেষ করে শুধুমাত্র বঙ্গোপসাগরে নয়, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে কিন্তু রয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে তাপমাত্রা আজকে সারাদিন কোথায় কেমন কি থাকতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে না থাকলেও একটু দেখে নেব যে আগামীতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলার উপরে রয়েছে কিনা। বাংলার উপরে আমরা এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না, তবে ইন্ডিয়ার বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এলাহাবাদ থেকে শুরু করে ইন্ডিয়ার একাধিক জায়গায় হঠাৎ করে ঝমঝমিয়ে কিছু কিছু জায়গায় বৃষ্টি আসতে পারে বলে জানানো যায়। যেহেতু শনিবারের দিকে, রবিবারের দিকে অর্থাৎ সোমবারের দিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গায় জুড়ে রয়েছে, যেমন মুর্শিদাবাদ এবং এদিকে দুই মেদিনীপুর সহ বাংলার কাছাকাছি বেশ কিছু জায়গাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভুবনেশ্বরের কাছাকাছিও কিন্তু বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে। তো এই মুহূর্তে দেখে নেব তাপমাত্রা কেমন কি থাকতে পারে এবং তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটছে কিনা। তো এদিকে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এই সমস্তর মধ্যে কোনো কোনো জায়গাতে কিন্তু ইন্ডিয়ার হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গাতে। তবে আকাশ কিন্তু বেশ এক সপ্তাহ ধরে আকাশে মেঘলা থাকতে পারে এবং মেঘলা আকাশের মধ্যেই ঝলমলিয়ে রোদ ও আমরা কিন্তু দেখতে পাবো। তো এই মুহূর্তে আজকের ভোরের দিকে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সে তাপমাত্রা অনুযায়ী আমরা দেখলে প্রচুর পরিমাণে শীত কিন্তু রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল ভোরের দিকে। তো ঠিক একইভাবে আমরা যদি দেখি কলকাতা, ঢাকা ও চিটেগঞ্জের মধ্যেই কিন্তু খুব একটা ঠান্ডা নেই, কিন্তু বাকি বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে শীতল ঠান্ডা হাওয়া রয়েছে এবং ঠান্ডা রয়েছে। এবং কলকাতাতে একটু ঠান্ডা কম হলেও ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে এবং দক্ষিণবঙ্গের কাছাকাছি তাপমাত্রা পরিবর্তন রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক আজকে ভোর রাতে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল এবং উত্তরবঙ্গের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে কিন্তু আট ডিগ্রি ও ন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু নেমে এসছে। এতটা শীতের প্রভাব বাড়তে চলেছে।
তো এই উত্তরবঙ্গের যে হাওয়াগুলো প্রবেশ করছে, এই মুহূর্তে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে শীত, যেখানে প্রায় মাইনাস উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু নেমে গেছে। আর এই হাওয়ার ফলে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বেশ কিছু জায়গাতে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বাড়তে চলেছে বলে জানানো যায়। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশানে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং অন্যকে ভিডিওটি দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন।